সে সময় ইন্ডিয়ায় একটি বই প্রকাশিত হয় রঙিলা রাসুল নামে। বইটি চামুপতি পণ্ডিত ছদ্মনামে প্রসাদ প্রতাপ নামে এক হিন্দু লেখক লিখেছিল। রাজপাল নামে লাহোরের এক হিন্দু পুস্তক ব্যবসায়ী 1923 সালে বইটা প্রকাশ করেন, লেখকের প্রকৃত পরিচয় প্রকাশ না করার ঘোষণা দিয়ে। এ নিয়ে বিক্ষোভ চরমে পৌঁছালে লাহোর সেশন কোর্টে মুসলিম আইনজীবীরা মামলা করেন প্রকাশক রাজপালের বিরুদ্ধে। তাকে দাঙ্গা বাঁধানোর প্রচেষ্টায় দোষী সাব্যস্ত করে সাজা দেয় সেশন কোর্ট। তিনি হাইকোর্টে আপিল করেন। আপিল আদালতে এর শুনানি করেন জাজ দিলীপ সিং। দিলীপ সিং তার সংক্ষিপ্ত রায় উল্লেখ করেন, এটা ইন্ডিয়ান পেনাল কোডের সেকশন 153 লঙ্ঘন করে না। অর্থাৎ তাকে দাঙ্গা সৃষ্টির অভিযোগ থেকে অদ্ভুত এক রায়ের মাধ্যমে মুক্তি দেওয়া হয়। এই পক্ষপাতপূর্ণ রায় হিসাবে অভিহিত হয়ে ব্যাপক সমালোচিত হয়। রাজপাল মুক্তি পায়। তবে এই মুক্তির ঘটনা লাহোর থেকে ঢাকা সর্বত্রই মুসলিমদের কাছে ঘৃণ্য বলে পরিগণিত হয়। বিক্ষোভ মিছিল, সিরাত সম্মেলন চলতে থাকে। লাহোরের মসজিদ ওয়াজির খানের সামনেও বিরাট প্রতিবাদ সমাবেশ চলছিল। যখন বক্তারা এ নিয়ে বক্তব্য দিচ্ছিলেন, সেই সময় পথ চলা থামিয়ে বক্তব্য শুনতে থাকেন ইলমুদ্দিন নামে এক অশিক্ষিত চাষা যুবক। ইলমুদ্দিন আবেগময় হয়ে পড়েন। এক রুপি দিয়ে তিনি বাজার থেকে 6 সেপ্টেম্বর 1929 সালে একটা খঞ্জর কিনেন। রাজপালের বইয়ের দোকান খুঁজে সেখানে অপেক্ষা করতে থাকেন। তিনি রাজপালকে চিনতেন না। দিনভর দাঁড়িয়ে থেকে এলাকার লোকদের জিজ্ঞাসা করে তিনি রাজপালকে চিনে নেন। সোজা তার বুক বরাবর দুধারি ছুরিটি ঢুকিয়ে দেন। রাজপালের হৃৎপিণ্ড বিদ্ধ করে এটি। রাজপাল মারা যায়। আর ইলমুদ্দিন পালানোর চেষ্টা করলেন না। পুলিশ তাকে গ্রেপ্তার করল। আল্লামা ইকবাল, ব্যারিস্টার মঈনুদ্দিন খান সহ অসংখ্য মুসলিম তার পক্ষে মাঠে নামল। মোহাম্মদ আলী জিন্না তার ডিফেন্স লয়ার হিসাবে মামলা হাতে নিলেন। যদিও জিন্না ইতিপূর্বে কখনো মামলায় হারেননি। তিনি জানতেন এটা সম্ভবত তার প্রথম হার। এজন্য এই মামলা জিন্নাস অনলি লস্ট কেস নামেও পরিচিত। সেশন কোর্ট ফাঁসির আদেশ দিলে উচ্চ আদালতে তা বহাল থাকে। জিন্না তাকে পরামর্শ দিয়েছিলেন, তুমি অল্প বয়সী, আদালতকে বলো এ কাজ করার সময় আমি মানসিক স্থিরতা সম্পন্ন ছিলাম না। ইলমুদ্দিন তা অস্বীকার করেন। ইলমুদ্দিনের শেষ ইচ্ছে জানতে চাইলে তিনি দুরাকাত নামাজ পড়ার সুযোগ চেয়েছিলেন। ফাঁসি কার্যকরের পর ব্রিটিশ সরকার কোনো জানাজা ছাড়াই তাকে দাফন করে। আল্লামা ইকবাল, মঈন আব্দুল আজিজ প্রমুখ সর্বজন মান্য মুসলিম নেতারা প্রতিবাদ শুরু করেন। করাচির লোকেরাও তাকে করাচিতে ফেরত চাইতে থাকে। অবস্থা অবনতির দিকে গেলে ব্রিটিশ সরকার লাশ উত্তোলনের অনুমতি দেয়। 15 দিন পর 14 নভেম্বর লাশ উত্তোলন করা হয়। অথচ বিস্ময়ের